সব থেকে দামি মানুষ কারা? বলেন, নবীর পরে দামি মানুষ কারা? এই জন্য জান্নাতে যাওয়ার সিরিয়াল যখন আসবে, নবীদের সিরিয়ালে সর্বপ্রথম আমার আপনার নবী জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, জোর নাই রে। সর্বপ্রথম কে জান্নাতে যাবেন? আমার নবী জান্নাতে যাবেন। আমার নবীর কাছে জান্নাতের চাবি থাকবে। জোরে কোন। আমার নবী নিজের হাতের চাবি দিয়ে জান্নাতের গেট খুলবেন। জান্নাতের গেট খুলে দেওয়ার পরে আমার নবীর আগে কোন নবীরা জান্নাতে যাওয়ার পারমিশনই পাবে না, সবার আগে আমার নবী ঢুকবে। আমার নবী জান্নাতে ঢুকার পরে অন্যান্য নবীরা জান্নাতে ঢুকার পারমিশন পাবেন। আশ্চর্যের বিষয়, নবীদের সিরিয়াল শেষ হয়ে গেলে যখন উম্মতদের সিরিয়াল আসবে, উম্মতদের মধ্যে সর্বপ্রথম সিরিয়ালে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জান্নাতে যাবেন। আরেকটা আশ্চর্য খবর শোনাই, বলবো? আরেকটা আশ্চর্য খবর শোনাই। একটু আগে কি বললাম? সবার আগে কোন নবী যাবেন? বলেন, কোন নবী যাবেন? আশ্চর্যের বিষয় হলো, আমার নবীর আগেও আমার নবীর উম্মত জান্নাতে যাবে। বলে এটা কেমনে সম্ভব? নবীরাই তো এখনো জান্নাতে যায় নাই, নবীদের আগে আবার নবীর উম্মত কেমনে যায়? আল্লাহু আকবার, একটু চিল্লাইয়া আওয়াজ করে জোরে বলেন। নবীজির একজন সাহাবী ছিলেন হযরত বিলাল। চিনেননি? চিনেননি? কালো মানুষ বিলাল, কালো মানুষ, এমন কালো, পাতিলা তলির মতো কালো। নিজে গোলাম, বাবা গোলাম, দাদা গোলাম, টাকা পয়সার দিক থেকে একেবারে নিঃস্ব, ক্ষমতার দিক থেকে একেবারে নিঃস্ব, দুনিয়ায় কোনো দামই নাই বিলালের, কেউ মূল্যায়নই করে না, গোলাম জাদা গোলাম বলে তাকে। কথা কন, এই বিলালের দুনিয়ায় কোনো দাম নাই, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের কাছে কেমন দাম? সাউন্ড কমলো নাকি ভাই? বসেন। সাউন্ড কমলো নাকি? সাউন্ড বাড়ায় রাখেন, কমানো যাবে না সাউন্ড? মাইকের বদনাম কয়ে যাবো কিন্তু ব্যবসা যাইবো গা। সাউন্ড বাড়ান। হযরত বিলাল দুনিয়াতে কোনো মূল্য নেই, কিন্তু রাহমাতুল লিল আলামিন কি বলেন জানেন? নবী মিআরাজ থেকে ফিরে এসে হযরত বিলালকে ডেকেছেন, এই বিলাল, তুমি কি আমল করো বলো তো? কয় না রে, সুবহানাল্লাহ কয় না। এ পাবলিক সুবহানাল্লাহ কারে কয় এটাও বুঝে না। জোরে বলেন সুবহানাল্লাহ। 11 বছর ধরে মাহফিল চলতেছে, এখনো সুবহানাল্লাহর জায়গা চিনলেন না আপনারা। 11তম।
নবী হযরত বিলালকে ডেকে বলে, বিলাল কি আমল করো বলো তো? হযরত বিলাল বলেন, কেন হুজুর, কি কারণ হুজুর? হযরত বিলালকে আমার নবী ডাক দেয়, আমি তো জান্নাতে মেরাজে যখন গেলাম, জিবরিল আমার হাত ধরে ধরে জান্নাত দেখাচ্ছিল। জান্নাতে আমার আগে কেউ হাঁটতেছে, খরমের আওয়াজ পাচ্ছিলাম। আমি জিবরিলকে জিজ্ঞাসা করলাম, আমার আগে কে হাঁটে, এমন কার জুতার খরমের আওয়াজ পাওয়া যায়? জিবরিল বলেছেন, পয়গম্বর, এটা আপনার বিলালের জুতার আওয়াজ পাওয়া যায়। নবীজি ডেকে বলেন, বিলাল কি আমল করো বলো? হযরত বিলালকে, হুজুর বেশি আমল তো করতে পারি না, আর আপনার সামনে কি আমলের কথা বলবো? তো হুজুর আপনার একটা কথার উপরে আমল করি। আপনি বলেছেন যখনই ওযু করবা দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করবা। হুজুর আমি যখনই ওযু করি দুই রাকাত নফল নামাজ আদায় করি। আল্লাহু আকবার চিল্লায় জোরে বলেন। নবী আমার ডেকে বলেন, বিলাল, এ বিলাল, কিয়ামতের ময়দানে আমি নবীকে ডাকা হবে জান্নাতের গেট খুলে দেওয়ার জন্য, কারণ আমি নবীর কাছে জান্নাতের গেটের চাবি কাটি থাকবে। আমি নবী যখন আমার হাতের চাবিটা দিয়ে জান্নাতের গেট খুলে দেব, কোন নবীরা আমার আগে জান্নাতের মধ্যে ঢোকার পারমিশন পাবে না। সবার আগে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে ঢুকবো। এ বিলাল, আমি নবী সর্বপ্রথম যেই সওয়ারিতে আরোহণ করে জান্নাতের মধ্যে ঢুকবো, সেই সওয়ারির লাগাম ধরে ধরে তুমি বিলাল আমার আগে জান্নাতে যাইবা। নবীর আগে নবীর উম্মত জান্নাতের মধ্যে চলে যায়। শেষ নবীর উম্মতের কত দাম, এই নবীর উম্মতের কত দাম, যে নবীর উম্মতেরা দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। এমন করে করে আমার নবী 10 জন সাহাবীকে জীবদ্দশায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। শুধু তাই নয়, রব্বে কারীম বলেন, বদরের ময়দানে আমার যেই যেই সাহাবী হাজির হয়েছেন, আমি আল্লাহ তাআলা পয়গম্বর আপনার সব সাহাবীর গুনাহগুলো মাফ করে দিলাম।
উহুদের ময়দানে যারা গিয়ে হাজির, রব্বে করিম ওয়াদা করেছেন, পয়গম্বর আপনার উহুদের ময়দানে যে সকল সাহাবায়ে কেরাম হাজির হয়েছেন তাদের গুনাহ আমি আল্লাহ মাফ করেছি। খন্দকের ময়দানে যেই সকল সাহাবায়ে কেরাম হাজির হয়েছেন সেই সাহাবায়ে কেরামদেরকেও রব্বে করিম সব গুনাহ মাফ করে দিয়েছেন। কিতাবের মধ্যে লেখে খন্দকের গুনাহগুলো কেন মাফ করে দেওয়া হলো? খন্দকের যুদ্ধে তো যুদ্ধই হয় নাই, শুধু সাহাবায়ে কেরাম পরীক্ষা খনন করেছেন, কুয়া খনন করেছেন। আমার নবী 10 জন সাহাবী করে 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 ভাগ করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম পেটে পাথর বেঁধে বেঁধে ক্ষুধার যন্ত্রণা পেটের মধ্যে নিয়ে এরপরে পাথর পরীক্ষা খনন করতেছিলেন। এক একটা পাথরের মধ্যে করে কূপ দেয়। ও মিয়া, আপনার আমার বাংলাদেশের জমিনের মধ্যে কুয়া খনন করা সহজ, কারণ এটা বাংলাদেশের মাটির জমিন, জমিনের মধ্যে মাটি দিয়ে কূপ দিলেই গেড়ে যায়। আরব দেশের জমিন বড় কঠিন জমিন, এই পাহাড়ি জমিন প্রচন্ড পাহাড়ি জমিন, এই পাহাড়ি জমিন কাটতে বড় কষ্ট হয়। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ক্ষুধার যন্ত্রণা প্রচন্ড রোদের তাপের নিচে বসে তাপ সহ্য করে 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 পরীক্ষা খনন করতেছেন। একদিন দুই দিন হয়ে যায়, খানার কোনো খবর পাওয়া যায় না। সাহাবায়ে কেরামদের অবস্থা বড় খারাপ। রাহমাতুল লিল আলামিন এক একজন সাহাবীর দিকে তাকিয়ে তাকিয়ে মায়ার মায়ার করে কথা বলে, ওগো সাহাবী, ইসলামের জন্য যুদ্ধ করতে এসে আজকে তোমরা না খেয়ে আসো। এক একজন সাহাবী কাপড় উঠাইয়া পেটের দিকে তাকায় দেখে, পয়গম্বর আমরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে গামছা দিয়ে পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছি। রাহমাতুল লিল আলামিন নিজের কাপড়টা সরায় দেখায়, রে সাহাবী তোমরা পাথর বেঁধেছো, কেউ একটা কেউ দুইটা, আমার দিকে তাকিয়ে দেখো আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পাথর বেঁধেছি তিনটা।
সাহাবায়ে কেরামদের চোখ দিয়ে পানিগুলো পড়া শুরু হয়েছে। রহমতের নবী আমার, কেমন নবী আমার, যেই নবী কি দুনিয়ার সব থেকে বড় বাদশা বানায় পাঠাইছে,
যেই নবী যদি চাইতেন উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যাইত। রাহমাতুল লিল আলামিন মক্কায় থাকা অবস্থায় মক্কাতুল মুকাররমায় সাফা পাহাড়ের কিনারায় বসে কান্না করেন। জিবরিল আমিন আসছেন, পয়গম্বর ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও পয়গম্বর, আপনি যদি বলেন সাফা পাহাড়কে আল্লাহ তাআলা স্বর্ণ বানিয়ে দিবেন। নবী আমার ডেকে বলেন, জিবরাইল, আমার প্রয়োজন নেই, সাফা পাহাড় স্বর্ণ হয়ে যাবে। মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন নবীজি, আবারও কান্না করেন। জিবরিল আমিনকে আল্লাহ তাআলা আবারও পাঠিয়ে দিলেন, পয়গম্বরের কাছে তাড়াতাড়ি করে চলে যাও। জিবরিল আমিন এসে আবার নবীকে জিজ্ঞাসা করেন, ওগো পয়গম্বর, আপনি কেন কান্না করেন? আল্লাহ তাআলা বলেছে, উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানিয়ে দেওয়া হবে। উহুদ পাহাড়টা 7 কিলোমিটার লম্বা, পুরো পাহাড়কে আল্লাহ তাআলা স্বর্ণ বানিয়ে দিবেন। রহমতের নবী ডেকে বলেন, জিবরাইল, আমার স্বর্ণ পাহাড় হবে এটা চাই না, আমার উম্মতের খবর কি বলো? আমার উম্মতের মধ্যে অধিকাংশ উম্মতেরা দরিদ্র হবে, আমি নবী যদি বড় লোক হয়ে যাই উম্মতেরা কষ্ট পাবে। নবীজি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আয় আল্লাহ, আমি নবীকে গরিব অবস্থায় দুনিয়ার হালাতে জিন্দেগি কাটাইতে দাও। আয় আল্লাহ, যখন জমিন থেকে নিবা তখনও তুমি গরিবী হালাতে জমিন থেকে নিও। আয় আল্লাহ, যখন কিয়ামতের ময়দানে আমারে উঠাইবা বড় লোকদের সাথে নয়, আমি নবীকে তুমি কিয়ামতের ময়দানে গরিবদের সাথে করে একসাথে উঠাইও।
আল্লাহু আকবার, চিল্লা জোরে আওয়াজ করে কয় না।